তো গাইস শুভ সকাল, ঠিক আছে? তো আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। তো ব্যাপারটা হচ্ছে আজকে আবার সেই kartik ফেলার দিন আজকে, ঠিক আছে? তো কারা আবার সকালবেলা এসে মানে আমাদের ঘরের সামনে না, বৌদির ঘরের সামনে এসে kartik ফেলে দিয়ে চলে গেছে। তো kartik ঠাকুরটা তোমাদের একটু দেখাই। এই যে কে আবার ফোন করছে, ফোনটা এখন কেটে দিতে হবে। তো গাইস এই হচ্ছে kartik ঠাকুর, ঠিক আছে? kartik ঠাকুরটা যে কে ফেলে গেছে সেটা জানি না অবশ্য। ওই যে kartik, আর kartik ঠাকুর, এই যে kartik ঠাকুর, ঠিক আছে? তো বৌদি আবার ঘরে তুলে রেখেছে। তো গাইস kartik ঠাকুর তো দেখালাম, ঠিক আছে? আর kartik ঠাকুরের সাথে একটা বাজেট দেয় না, বাজেট কি লাগবে সেই বাজেটটা এবার দেখাচ্ছি।
জানি না।
বাজেটটা এই গাড়ির এখানে রেখেছি, এর ভিতরে দেখো বাজেটটা হচ্ছে, তোমাদের দেখাই। হ্যাঁ, বাজেটটা হচ্ছে রয়্যাল স্ট্যাগ 750, ঠিক আছে? বাসন্তী পোলাও, চিকেন কষা, ঠাকুরের দাম 201 টাকা, 5 প্যাকেট সিগারেট, মদের চাট, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এই জিনিসগুলো তাদের আবদার যারা ঠাকুরটা রেখে গেছে। চলো চলো দেখা যাক, পুজোটা তো করতেই হবে যেহেতু ঠাকুরটা রেখে গেছে। মানে ভুলভাল প্ল্যানিংয়ে এরা আজকাল ঠাকুর রাখছে, ঠিক আছে? মানে যাদের আমরা জানি নতুন বাচ্চা কাচ্চা হবে তাদের বাড়ি ঠাকুর রাখে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এদিকে যার বাচ্চা এত বড় তাদের বাড়িও ঠাকুর রাখে, যার বাচ্চা নেই তার বাড়িও ঠাকুর রাখে। মানে কিছু বলার নাই। চলো ও বাচ্চা, তোমাদের বাড়ি তো ঠাকুর রেখে গেছে, তুমি কি পুজো করবা? পুজো করবা তোমাদের বাড়ি? এদিকে আসো।
A few moments later.
তো গাইস খেতে বসে গেছে এখন সকালের খাবার, ঠিক আছে? তো সকালের খাবারে আজকে আছে হচ্ছে, এখানে আছে হচ্ছে ভাত, আলু ভাজা, আর এদিকে হচ্ছে ডাল, ঠিক আছে? kartik পুজোর সকালের খাবার, kartik পুজোর দিন নিরামিষ খাবার, ঠিক আছে? তো আবার আমাদের বাড়ির পাশে আজকে কী হয়েছে শোনো, এক বাড়িতে ঠাকুর রেখে গেছে, ঠিক আছে? মানে আমাদের ক্লাবের ছেলেপেলে। তো ঠাকুর রেখে যাওয়ার পরে মানে ওই বাড়ির মহিলা, মানে বাড়ির যে মানে মহিলাটা, উনি কী করছে, উনি তো সকাল সকাল ওঠে বাড়ির মহিলারা, এবার সকাল সকাল উঠে কী করছে, ওই ঠাকুর উনি তুলে নিয়ে, ওই ঠাকুর তুলে নিয়ে পাশে একবারে আবার দিয়ে আসছে, ঠিক আছে? তো এবার এটা আবার জানাজানি হয়ে গেছে। এবার যারা ঠাকুর দেয় তারা তো জানে যে কার বাড়ি দিয়েছি, কার বাড়ি আছে, কার বাড়ির মাল কার বাড়ি। তো যেই বাড়ি দিয়ে এসছে সেই বাড়ির সেই বৌদিটা আবার পুজো করবে, আর যারা ঠাকুর দিয়েছে তারা আবার আরেকটা ঠাকুর কিনে তারপর দিয়ে এসছে সেই মহিলার বাড়ি আবার। তো এই হচ্ছে ব্যাপার। এখানটায় যে ভাতটা মাখানো হয়ে গেছে, এবার একটু ডাল দিয়ে নিয়ে খেয়ে নিতে হবে, তারপরে যেতে হবে মা বাড়ি। চলো গাইস।
গাইজ এই ফোনের এখন দাম উঠাচ্ছে, ঠিক আছে? এই ফোনটা বিক্রি হবে
2685,
86 86।
86, 2686, মাসুদ 2686 বাপ্পা। হ্যাঁ 2686 বাপ্পা,
কত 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 কত?
2686 নেই, 20 টাকা আমি দেবো, তার দাম তো 2686। বল বল,
এই ফোনটা বিক্রির জন্য দেখো ভাই দামটা উঠাচ্ছে ছেলেপেলে এখন, ঠিক আছে?
2600, 2706,
হ্যাঁ এ বোধহয় নিলে নে, না নিলে বলে দে। তো ও বলো রে।
কালু মামু কত?
লাস্ট 2680, 2680,
2680।
2680 দিয়ে লাস্টে ফোনটা এই ছেলেটা নিয়ে নিল, ঠিক আছে?
2680 টাকা,
মামু তোর কাছে হ্যান্ড ওভার করলাম।
2680 টাকা দিয়ে ফোনটা ছেলেটা নিয়ে নিল।
2680 টাকা। এই দাম তুলেছি 86 টাকা বেশি।
A few moments later.
তো গাই সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের রিজ্জা ভাই সেই কার কাছ থেকে টাকা পায়, সেই টাকা তুলতে তুলতে রিজুর পোদের রস বেরোয় যাচ্ছে। সে টাকা দেওয়ার নাম নেই, কবে থেকে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। আমার টাকা না অবশ্য। তো যাচ্ছি এখন আবার প্রণয়ের এটিএমে, এই এটিএম বলি ব্যাংকে। এই যে অনুপের নাকি কটা টাকা লাগবে, সেই টাকা তুলতে যাচ্ছে প্রণয়দার ব্যাংকে, এসবিআই। আর এই যে আমাদের রিজ্জা মস্তান, রিজ্জা মস্তান টাকা তুলতে পারছে না গাইজ। ঠিক আছে চলো। না না ব্যাংকে জুতো খুলে ঢুকতে হয় না, না হ্যাঁ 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 খুলে ঢুকতে হয় গাইজ। প্রণয়ের ব্যাংকে টাকা খুলে, এই কি সব বলছি, টাকা খুলে না জুতো খুলে ঢুকতে হয়। চলো গাইজ। তো ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করছি ভাই। আজকে ভাই সেই মানে যারা ঠাকুর ফেলে, ঠিক আছে, মানে ঠাকুর যারা ফেলে তাদের আবার মানে দিতে হয়, মানে যেই টাকা দিয়ে তারা ঠাকুর কেনে সেই টাকা আবার তাদের ফেরত দিতে হয়। তারপরে তারা যা যা আবদার করে সেগুলো খাওয়াতে হয়। তো দাদা যেহেতু বাড়ি নেই, তো দাদা বললো যে আমি আসি তারপরে তোদের খাওয়াবো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই স্কিমটা এখনও আমরা এত বড় হয়ে গেলাম, এখনও এই ঠাকুর মাকুর আজ অব্দি ফেলিনি কারোর বাড়ি। তো সামনের বছর থেকে আমরা আবার ঠাকুর ফেলার চিন্তাভাবনা নিয়েছি, তো সামনের বার থেকে আমরা ফেলবো। তো ভালোই মজা হয় গাইজ।
বাইগান।
চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটুও অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য take care, bye and love you.